বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী মালা আল্লাহু কলবাহু হিকমাতান ওয়া ঈমানান ওয়া হাশাল্লাহু সাদরাহু ইলমান ওয়া ইকানা। হে আল্লাহ, দুরুদ ও সালাম প্রেরণ করো আমাদের আকা হজরত মুহাম্মদ মুস্তাফার প্রতি এবং আমাদের আকা হজরত মুহাম্মদ মুস্তাফার পবিত্র বংশধরের প্রতি, যার হৃদয়কে আল্লাহ তাআলা প্রজ্ঞা ও ঈমান দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন এবং বক্ষকে আল্লাহ তাআলা ভরে দিয়েছেন জ্ঞান ও প্রত্যয়ে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী শাক্কা জিবরিলু সাদরাহু ওয়া খাতামা ওয়া গাসসালাহু বিমাই জামজামা। হে আল্লাহ, দুরুদ সালাম প্রেরণ করো আমাদের আকা হজরত মুহাম্মদ মুস্তাফার প্রতি এবং আমাদের আকা হজরত মুহাম্মদ মুস্তাফার পবিত্র বংশধরের প্রতি, যার বক্ষ মোবারককে বিদীর্ণ করেছেন জিব্রাইল ও নুরানি মোহর অঙ্কিত করেছেন এবং ধৌত করেছেন জমজমের পানি দ্বারা। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী রকিবা মারকাবাল মুসাবাকাতি ইলাল খায়রাতি। হে আল্লাহ, দুরুদ সালাম প্রেরণ করো আমাদের আকা হজরত মুহাম্মদ মুস্তাফার প্রতি এবং আমাদের আকা হজরত মুহাম্মদ মুস্তাফার পবিত্র বংশধরের প্রতি, যিনি আরোহণ করেছেন কল্যাণের প্রতি প্রতিযোগিতার যানবাহনে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী কাতাআ শাওয়াগিলা বিআসমাদ দারাজাতি। হে আল্লাহ, দুরুদ সালাম প্রেরণ করো আমাদের আকা হজরত মুহাম্মদ মুস্তাফার প্রতি, যিনি ব্যস্ততাগুলোকে অতিক্রম করেছেন উন্নততর স্তরগুলোতে অবস্থান সহকারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী রকিবা মারকাবাল আমানি ওয়াত তাআমিনি। হে আল্লাহ, দুরুদ সালাম প্রেরণ করো আমাদের আকা হযরত মুহাম্মদ মুস্তাফার প্রতি, যিনি আরোহণ করেছেন নিরাপত্তা লাভ ও নিরাপত্তা প্রদানের বাহনে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী শাক্কা জিবরাইলু সাদরাহু লিররুশদি ওয়াল হুদা ওয়ান্তাজআ মিনহু আলাকাতান সাউদাআ হে আল্লাহ, দরুদ সালাম প্রেরণ করো আমাদের আকা হযরত মুহাম্মদ মুস্তাফার প্রতি, যার বক্ষ মোবারককে বিদীর্ণ করেছেন হযরত জিব্রাইল পথ নির্দেশনা ও হিদায়ত দ্বারা অধিক সুসজ্জিত করার জন্য এবং বের করে ফেলেছেন একটি কালো মাংসপিণ্ডকে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।